আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। গতকাল থেকে বিভিন্ন নিউজ পোর্টাল এবং বাংলাদেশি কিছু নিউজ চ্যানেলে আপনারা নিউজ দেখছেন যে দুবাই রেসিডেন্স ভিসা চালু হয়েছে বা নতুন একটি ভিসা চালু করেছে দুবাই সরকার। তো এটি দেখে অনেকে ভাবছেন যে বাংলাদেশিদের জন্য ভিসা চালু হয়ে গেছে। বিষয়টা আসলে তেমন কিছু না। গতকালকে যে নিউজটি আপনারা দেখতে পাচ্ছেন, ওটি হয়তো আপনারা অনেকে ভিতরে পড়েননি বা বিস্তারিত জানেন না। বিষয়টি হলো যে ইউএই সরকার নতুন করে একটা ভিসা চালু করেছে, সেটা হচ্ছে যে যাদের বয়স 55 বছরের ঊর্ধ্বে, যাদের 1 মিলিয়নের বেশি আয় আছে, অ্যাসেট আছে এবং যাদের প্রতি মাসে আপনার 20,000 দেরামের উপরে ইনকাম আছে, তারা হচ্ছে যে দুবাইয়ের যে নতুন ভিসা সেটার জন্য অ্যাপ্লাই করে 5 বছরের ভিসা নিতে পারবে, 5 বছরের রেসিডেন্সশিপ নিতে পারবে। তো সেটি হচ্ছে যে যাদের এই ডকুমেন্টগুলো প্রোভাইড করতে পারবে, ব্যাংক স্টেটমেন্ট সহ তাদের এই প্রুফটা প্রোভাইড করতে পারবে, তারা পাবে। আর বাংলাদেশিদের জন্য এখন পর্যন্ত কোনো ভিসা চালু হয়নি। এই যে ভিসার কথা বলা হয়েছে সেটি বাংলাদেশিদের থাকলেও বাংলাদেশিরা এখন করতে পারবে না, কারণ বাংলাদেশিদের জন্য সব ধরনের ভিসা বন্ধ। তো যে নিউজ পোর্টালগুলো এই নিউজটা করছে তারা হচ্ছে যে ভিউয়ার্স পাওয়ার আশায় বা এটাকে মানুষের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি হওয়ার আশায় কিন্তু এই ধরনের হেডলাইন দিয়ে নিউজ করছে। তো প্রকৃত যে বিষয়টি সেটি হলো যে এখন পর্যন্ত বাংলাদেশিদের সব ধরনের ভিসা বন্ধ, কোনো ধরনের ভিসা চালু হয়নি। আর যে নিউজটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে অন্য অন্য ন্যাশনালিটি যারা এই রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করতে পারবে তারা এখন এই ভিসাটা করতে পারবে, এই ভিসার জন্য আবেদন করতে পারবে। বাট বাংলাদেশিদের জন্য এখন পর্যন্ত কোনো ধরনের ভিসা চালু হয়নি। যখন চালু হবে আমরা আপনাদেরকে আপডেট জানিয়ে দিব। অথবা আপনারা খালিজ টাইম সহ বিভিন্ন নিউজ পোর্টালে জেনে যাবেন এবং যারা অথরাইজ ট্রাভেল এজেন্সি আছে তাদের মাধ্যমে আপনারা জেনে যাবেন। ধন্যবাদ সবাইকে।